নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো তোমাদের সকলের জন্য আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা টেট অ্যাসপারেন্ট আছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই নিউজটি। তো তোমরা সকলের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে নেবে এবং তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমি তোমাদেরকে এতটুকুই বলবো, খুব সুন্দর একটা খবর উঠে এসেছে। এটা আমাদের বিগত সময় ধরে যে বেকাররা বসে আছে চাকরির জন্য, তাদের জন্য খুব সুন্দর একটা জব নোটিফিকেশন উঠে এসেছে। তো তোমাদেরকে এটাই বলবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। তো আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হলো আমাদের টেট অ্যাসপারেন্টের জন্য খুবই সুন্দর একটা খবর। 4 জুনের পরে শুরু হতে পারে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। তো 4 জুনের পরে শুরু হতে পারে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। আশা করি তোমরা বুঝতেই পারছো। 2022 সালে যারা টেট উত্তীর্ণ হয়েছে তাদেরকে কিন্তু নিয়োগ করানো হবে 4 জুনের পর। এখন সব থেকে বড় কথা হলো, যখন শুরু হবে এই নিয়োগ প্রক্রিয়া 4 জুনের পর যখনই শুরু হবে, যাদের 2022-এ পরীক্ষা হয়েছিল এবং যারা উত্তীর্ণ হয়েছে তাদের প্রথমে নিয়োগ করা হবে এবং 2024-এ কিন্তু নতুন করে টেটের মাধ্যমে শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করানো হবে নতুন করে। ঠিক আছে, নতুন করে বলতে আমরা জানি যে এখানে নতুন নিয়ম এসেছে, সেই নিয়ম মেনেই কিন্তু তাদেরকে নিয়োগ করানো হবে এবং নতুন নিয়ম মেনেই কিন্তু নতুন করে 2024-এ পরীক্ষা নেওয়া হবে এবং সেই নিয়ম মেনেই কিন্তু আবার নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। আর এই নিয়েই আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। ঠিক আছে, তো এখন আমি শুরু করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। সবকিছু ঠিকঠাক থাকলে 4 জুনের পরে নিয়োগ করা হবে শিক্ষক। 2022 সালে টেট উত্তীর্ণদের নিয়োগ করার জোর তৎপরতা চলছে। নতুন নিয়োগ পদ্ধতিতেই হবে শিক্ষক নিয়োগ। তো বুঝতেই পারছো, আমরা জানি যে 4 জুনে আমাদের যে নির্বাচন আছে সেটা শেষ হয়ে যাবে, তারপর আমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। যেগুলা পাইপলাইনে ছিল তার মধ্যে আমাদের যে চাকরিটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো টেট পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের অফার লেটার কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। তবে 2022 সালে টেট উত্তীর্ণদের সবাই শিক্ষকতার চাকরি পাচ্ছেন না, কারণ নয়া নিয়োগ নীতির কারণে বাদ পড়েছেন বেশ কয়েকজন। তো তোমরা বুঝতে পারছো যে সবাই চাকরিটা পাবে না, যারা যারা পাশ করেছে তাদের মধ্যে সবাই পাবে না। কারা পাবে? যারা নতুন নিয়মের আওতায় আসবে তারাই কিন্তু পাবে, আর বাকিরা কিন্তু বাদ পড়বে। এটা একদম নিশ্চিন্ত। আগে তোমাদের মধ্যে এই নিউজগুলো নিয়ে খুব কনফিউশন ছিল, এখন আশা করি তোমরা বুঝতে পারছো যে নতুন নিয়মের কারণে কিন্তু অনেকেই বাদ পড়বে এবং যারা এই নিয়মের আওতায় আসবে তারাই কিন্তু চাকরিটা পাবে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নির্বাচনের আগে নিয়োগের বিষয়ে তৎপরতা শুরু হয়েছিল, এখনো চলছে। তো এই যে শিক্ষক নিয়োগ সেটা কিন্তু আগে থেকেই শুরু হয়েছিল, আমরাও জানি।
তো এখন এটা একদম ক্লিয়ার যে 2022-এ যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে তো নিয়োগ করানোই হবে, আর তাদের যখন নিয়োগ হয়ে যাবে তখন কিন্তু 2024-এ কিন্তু পরীক্ষা নিশ্চিত হবে, টেট পরীক্ষা কিন্তু নিশ্চিত হবে। এখনও কিন্তু নির্বাচনের বিধিনিষেধ উঠলেই নিয়োগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো, এই নির্বাচনটা শেষ হলেই কিন্তু তোমাদের এই যে শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত কিন্তু শুরু হবে। TRBT কর্তৃপক্ষের তরফেও একই খবর জানা গেছে, এটা কিন্তু TRBT থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। তারাও তাদের তরফে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করার উপর জোর দিয়েছেন। উল্লেখ্য, 2022 সালে টেট উত্তীর্ণদের নিয়োগ করার প্রক্রিয়া অনেক আগেই শেষ করার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টের একটি মামলার প্রেক্ষিতে রায় মানতে গিয়ে নয়া নির্দেশ আসে NCTE থেকে। এমন অবস্থায় NCTE guideline মানতে হবে সবগুলো রাজ্যের শিক্ষা দপ্তরকে। তো উল্লেখ্য, 2022 সালে টেট উত্তীর্ণ নিয়োগ করার প্রক্রিয়া অনেক আগেই শেষ করার কথা ছিল। তো এটা তোমরা বুঝতেই পারছো যে ইলেকশন অনেক প্রবলেম হচ্ছে সেটার জন্য। কিন্তু সুপ্রিম কোর্টের একটি মামলার প্রেক্ষিতে রায় মানতে গিয়ে নয়া নির্দেশ আসে NCTE থেকে। তো এটা সকলেরই জানা আছে, এটা নতুন করে বলার কিছু নেই। এমন অবস্থায় NCTE guideline মানতে হবে সবগুলো রাজ্যের শিক্ষা দপ্তরকে। এটা ত্রিপুরার পাশাপাশি অন্য রাজ্যগুলোতেও সেম কন্ডিশনে চলছে। ত্রিপুরা সরকার টেট উত্তীর্ণদের সবাইকে চাকরি দিয়ে এসেছিল এতদিন, কিন্তু এবার নতুন নিয়ম ও গাইডলাইন মানতে গিয়ে টেট উত্তীর্ণদের সবাই শিক্ষকতার চাকরি পাচ্ছেন না বলেই খবর। এটা সকলেই জানো। আশা করি নতুন গাইডলাইন আসলে যে তোমরা যারা যারা এই গাইডলাইনের আওতায় আসবে তারাই কিন্তু চাকরি পাবে, বাকিটা কিন্তু পাবে না। তবে নির্বাচনের ফলাফল প্রকাশ হলে, অর্থাৎ নির্বাচনী আচরণ বিধিনিষেধ আরও প্রত্যাহার হলে টেট শিক্ষক নিয়োগ করা হবে। সেটা যারা 2022-এ পাশ করেছে তাদেরকেও নিয়োগ করানো হবে এবং নতুন করে কিন্তু পরীক্ষা নিয়েও নিয়োগ করানো হবে নতুন গাইডলাইন মেনে। শিক্ষা দপ্তর ও TRBT কর্তৃপক্ষের তরফে তা এই জানা গেছে। এদিকে 2022 সালে টেট উত্তীর্ণদের নিয়োগ করার প্রক্রিয়া নিয়ে এতটুকু সবার কাছেই পরিষ্কার। তো 2022 সালের এইটা কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার, এটাই বোঝা যাচ্ছে যে তোমাদের কিন্তু নিয়োগটা একদম 100% হবে এবং 2024-এ কিন্তু এটাও শিওর, এখানে বলা আছে যে 2024-এও কিন্তু তোমাদের পরীক্ষা হবে নিশ্চিত। কিন্তু 2022 সালের STGT পরীক্ষার ফলাফল আটকে আছে আইনি জটিলতায়। এ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে বলে একটি মহল দাবি করেন। সংরক্ষণ ইস্যুতে মূলত 2022 সালের STGT নিয়ে ত্রিপুরা উচ্চ আদালতে মামলা হয়েছিল। তারপর সেই মামলায় রায়ের জন্য কিন্তু এটা এখনও হাইকোর্টে রয়ে গেছে, ঠিক আছে? তো যেদিন রায় জানানো হবে সেটারও রেজাল্ট দেওয়া হবে, তারপর সেটারও কিন্তু নিয়োগ করানো হবে। তো তোমরা এখানে আশা করি সকলেই এটা বুঝতে পারছো। আরেকটা পেজ আছে, সেখানে তেমন কিছু বলার নেই, সেটা এসটিজিটি নিয়ে বলার, সেটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি। এবং সেখানে এটাও বলা আছে যে তোমাদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু নিশ্চিন্ত হবে এবং 2022-এ পরীক্ষা, সরি, 2022-এ পরীক্ষার পর কিন্তু 2023-এ পরীক্ষা হয়নি, আর 24-এ কিন্তু একদম 100% শিওর তোমাদের পরীক্ষা হবে। কারণ এখন তোমরা নিজেরাও জানো টিচার সংকট কীভাবে হচ্ছে। তো 2022-এর নিয়োগ প্রক্রিয়া যখন শুরু হয়ে যাবে, নতুন গাইডলাইন যখন এসে গেছে, সেটা মেনেই যখন নিয়োগ করানো হবে, আর তো কোনো প্রবলেম নেই, এটা সকলেই জানো। তো 2024-এ কিন্তু পরীক্ষা হচ্ছে। তো এটাই তোমাদেরকে বলার, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। তো তোমরা যারা যারা টেট অ্যাসপারেন্ট আছো, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বা একটা খুশির খবর বলতে পারো। 2023-এ আমাদের পরীক্ষা হয়নি বিভিন্ন কারণে, সুপ্রিম কোর্টের নিউ গাইডলাইন যে বলা হয়েছিল সেই কারণে পরীক্ষা হয়নি। এখন কিন্তু 2024-এ পরীক্ষা হবে। তোমাদেরকে কিন্তু এতটুকুই বলার, তোমরা যারা যারা প্রিপারেশন চালিয়ে যাচ্ছ, তোমরা কিন্তু আরও জোর কদমে এটা চালিয়ে যাও, যাতে যখনই পরীক্ষার নোটিশ আসে তোমরা কিন্তু সেটাতে যাতে উত্তীর্ণ হতে পারো, সেটাই বলবো। এবং যারা 2022 সালে পাশ করেছো, তোমাদের জন্য খুবই ভালো একটা খবর, তোমাদের কিন্তু ইলেকশনের পরেই নিয়োগ করানো হবে, আর সব প্রতীক্ষার অবসান কিন্তু ঘটে যাবে এখনই। আর যারা যারা টেট অ্যাসপারেন্ট আছো, তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের আশা করি এখন আর কোনো চিন্তা থাকবে না। তোমরা তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ সেই দিক দিয়ে আরও ভালো করে প্রিপারেশন নাও। আর এখন মনে আর এটা নিয়ে কোনো কনফিউশন রেখো না যে 2024-এ পরীক্ষা হবে কি হবে না। এখন নিশ্চিন্ত, এটা শিক্ষা দপ্তর বলে দিয়েছে যে আগামী 4 জুনের পর কিন্তু 2022-এর যে অ্যাসপারেন্টরা উত্তীর্ণ হয়েছে তাদেরকে কিন্তু নিয়োগ করানো হবে। সাথে সাথে নতুন গাইডলাইন মেনে কিন্তু শিক্ষক শিক্ষিকা পদে নতুনভাবে নিয়োগ করানো হবে। তো তোমরা আশা করি বুঝতেই পারছো, আর এখানে বিস্তারিত কিছু বলার নেই। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে সুযোগ করে দেবে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবে। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে, যখনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য আসবে আমি তোমাদের জন্য নিয়ে আসবো।